বন্ধুরা, আজকে আপনাদের পাঠ করে শোনাবো উইলিয়াম শেক্সপিয়ারের লেখা মার্চেন্ট অব ভেনিস পর্ব 2। তাহলে চলুন শুরু করা যাক। আন্তনিওর কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন বেসানিও। তিনি বললেন, কি বলছে হে, 3000 ডুকাট টাকা তোমার কাছে নেই? এ কথা কি বিশ্বাসযোগ্য? অন্য কেউ হলে না হয় ভাবতাম আমায় সাহায্য করবে না বলে অর্থ অভাবের অজুহাত দিচ্ছে, কিন্তু তোমার সম্বন্ধে সে কথা মনে আনাও পাপ। তোমাকে আমি বহুদিন ধরে চিনি, তোমার সম্বন্ধে আমার চেয়ে ভালো আর কে জানে। আন্তনিও তখন বললেন, তুমি যদি আমায় চেনো তাহলে বিশ্বাস করো আমার কথা। এই মুহূর্তে 3000 ডুকাটি আমার হাতে নেই। তা বলে কি নিঃস্ব? মোটেই নয়। আমার সম্পত্তি আছে বই কি, গুদাম ভরা পণ্য রয়েছে, সমুদ্রে ভেসে বেড়াচ্ছে আমার বিশাল বিশাল জাহাজ। নিঃস্ব না হলেও এখন আমার হাতে নগদ টাকা নেই। 3000 ডুকাট কেন, 2 মাস বাদে এলে আমি 30,000 ডুকাটিও অক্লেশে তুলে দিতে পারবো তোমার হাতে। কিন্তু এই মুহূর্তে 3000 কেন, 300 দিতেও আমি অপারগ। আন্তনিওর কথা শুনে নিরাশ হয়ে বললেন বেসানিও, 2 মাস বাদে পোর্সিয়া কি আর আমার বিয়ে করতে রাজি হবে? তুমি তো জানো না, পৃথিবীর নানা দেশ থেকে পানি পাথিরে এসে হাজির হয়েছে বেলমেন্টের প্রাসাদে। তাদের অনেকেই নানা গুণ সম্পন্ন। নেপোলেসের রাজাও রয়েছেন তাদের মাঝে। তাছাড়া রয়েছে জার্মানির কাউন্ট প্যালাটাইন, ফরাসিদের একজন, ব্রিটেনের একজন এবং স্কটল্যান্ডের একজন জমিদার। এমনকি মিশরের একজন প্রতিনিধিও এসেছে খানকতক মমি উপহার নিয়ে। এসব প্রার্থীকে বাদ করে পোর্সিয়া কি 2 মাস অবিবাহিতা থাকবে? এ আশা আমি কখনো করি না। এত সব নামী প্রার্থীর কথা শুনে সত্যিই ভয় পেয়ে গেল আন্তনিও। সত্যিই তো, যে কোনো সময় ঠিক হয়ে যেতে পারে পোর্সিয়ার বিয়ে, তাহলে তো ছাই পড়বে বেসানীয় সব আশায়। শেষমেশ তাকে বলতেই হয়, বন্ধু তাহলে তুমি এক কাজ করো, খোঁজ নিয়ে দেখো কোথায় 3000 ডুকাট ধার পাওয়া যায়। অবশ্য শুধু হাতে কেউ তোমায় এত টাকা ধার দেবে না। তুমি সবাইকে বলবে এই ধারের জন্য জামিন থাকবে আন্তনিও। আশা করি তাহলে ধার পেতে অসুবিধা হবে না তোমার। 2 মাসের মধ্যে আমার জাহাজগুলি ফিরে আসবে সে আশা আমি রাখি। তাহলে সে ধার শোধ করে দেব, আমার পক্ষে কষ্টকর হবে না। আন্তনিওর এই কথা শুনে বেসানিও বললেন, আর এর মধ্যে যদি পোর্সিয়ার কৃপা পেয়ে যায় তাহলে জাহাজ আসা পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে না। আন্তনিও হা হা করে হেসে উঠে বললেন, সে তো বটেই, আশা করি জাহাজ ফিরে আসার জন্য অপেক্ষা করতে হবে না তোমার। কিন্তু খারাপ দিকটা ভাবা দরকার। ধরো যদি পোর্সিয়া তোমার অপছন্দ করে তাহলে নিরাশ হবার কিছু নেই। তুমি মহাজনের কাছে 3 মাসের সময় চাইবে, তাহলে যথেষ্ট। 2 মাসের মধ্যে আমার জাহাজগুলি তো এসে যাবে, তখন এই ধার শোধ দেওয়া আমার পক্ষে মোটেই কষ্টকর হবে না। আন্তনির কথা শুনে তারপর বেসানিও বললেন, তোমার নাম করলে আর কেউ সুদ দিতে চাইবে না, কারণ তুমি তো ধার দিয়ে সুদ নেও না। তখন আন্তনিও বললেন, আমি জানি খ্রিস্টান মহাজনেরা সুদ নেবে না, কারণ টাকা ধার দিয়ে সুদ নেওয়া বাইবেলে নিষিদ্ধ। তাছাড়া ভেনিসের জনসাধারণের কাছে আমার একটা ব্যক্তিগত খাতির আছে। তুমি খোঁজ নিয়ে দেখো খ্রিস্টান মহাজনের কাছে ধার পাওয়া যায় কিনা। পেলেও তাতে ভয় পাবার কিছুই নেই। কোনো ইহুদি যদি ধার দিতে চায় তাহলে আমরা সেটা নেব। আমরা যে কোনো সুদ নিতে রাজি আছি, কারণ আমাদের প্রচুর অর্থের প্রয়োজন। আন্তনিওর মহত্বে নতুন করে মুগ্ধ হয়ে আবার ধারের চেষ্টায় বেরিয়ে পড়লেন বাসানিও। আগে যারা বেসানিওকে দেখলে ঘরের দরজা বন্ধ করে দিত, এবার তারাই আন্তনিও নাম শুনে খাতির করে তাকে বসিয়ে ধারের প্রস্তাবনা ভালোভাবে জেনে নিত। কিন্তু দুর্ভাগ্য বেসানিওর, সে সময় কোনো খ্রিস্টান বণিকের হাতেই টাকা ছিল না। তাদের সবার জাহাজও সে সময় আন্তনিওর মতো সমুদ্রে ঘুরে ঘুরে ব্যবসা করত। 2 মাসের মধ্যেই সব জাহাজ বন্দরে ভিড়বে। তখন আন্তনিওর নাম করে যত ইচ্ছে ধার নেওয়া যেতে পারে, কিন্তু জাহাজ না ফেরা পর্যন্ত আন্তনিওর মতো সবাই সমসাময়িকভাবে নিঃস্ব। কাজেই 3000 ডুকাট বের করা এখন কারো পক্ষে সম্ভব নয়। হতাশ হয়ে পড়লেন বেসানিও। পোর্সিয়াকে বিয়ে করা আর বোধ হয় তার ভাগ্যে নেই। এই ভেনিস শহরে 2 মাসের আগে টাকা পাবার কোনো আশা নেই। আর এই 2 মাসের মধ্যে পোর্সিয়ার পানিপ্রার্থীরা কেউ সফল হবে না, এ আশা বোতল ছাড়া আর কিছু নয়। বণিকদের দ্বারে দ্বারে ধার চেয়ে বিফল হয়ে একদিন অপরাহ্নে যখন বাড়ি আসছেন, এমন সময় খাল ধার থেকে কে যেন ডেকে উঠল তাকে। সাথে সাথে ফিরে তাকালেন তিনি। দেখলেন এক লম্বা দাড়িওয়ালা নুরুক্ত দেহ, তির্যক দৃষ্টির বৃদ্ধ তাকে ডাকছে। তিনি চিনতে পারলেন লোকটিকে। ও আর কেউ নয়, ইহুদি শাইলক। প্যালেস্টাইনের আদিবাসীদের বলা হয় ইহুদি। প্রভু যিশুর আবির্ভাব ও ধর্মপ্রচারের আগে ইহুদি ধর্ম প্রচলিত ছিল প্যালেস্টাইনে। এই ইহুদি পুরোহিতদের প্রচারণায় যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করেছিল রোমের শাসকেরা। টাকা পয়সার লেনদেনে ছিল ইহুদিদের প্রধান উপজীবিকা। সমাজ ও রাষ্ট্রে আর্থিক ব্যবস্থাপনার উপর প্রচুর প্রভাব ছিল তাদের। ব্যবসা বাণিজ্যের বড় একটা ধার ধারত না তারা। দুর্দশাগ্রস্ত লোককে টাকা ধার দিয়ে চড়া হারে সুদ নিত তারা। এই ভেনিস শহরে শাইলকের মতো নির্মম সুদখোর আর কেউ ছিল না। এমনকি অন্যান্য ইহুদিরাও তার এই স্বাভাবিক অর্থ লালসার জন্য ঘৃণা করত শাইলককে। হঠাৎ বেসানিওকে ডাকলেন কেন শাইলক? নিশ্চয়ই এর কারণ আছে। ভেনিসীয় বণিকদের টাকা পয়সা লেনদেনের জায়গাটার নাম ছিল রিয়ালতো।
একটা বড় খালের উপরে স্থিত সুপ্রশস্ত পুল হলো এটা। এই পুলের উপর জড়ো হয়ে আর্থিক বিষয়ে আলোচনা করতেন বণিকেরা। শাইলকের প্রতি বণিকদের যতই বিতৃষ্ণা থাক না কেন, এখানে আসতে তার কোনো বাধা ছিল না, কারণ তাকে বাধা দেবার অধিকার কারো নেই। এখনকার আলোচনা থেকে শাইলক জানতে পেরেছেন 3000 ডুকাটি ধারের জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন বেসানিও। আর লোকের মুখে মুখে এ কথাও ছড়িয়ে পড়েছে যে এই ধারের জন্য জামিন হতে রাজি আছেন মাননীয় আন্তনিও। বেসানিওকে ডেকে জানতে চাইলেন শাইলক, কেমন আছেন বেসানিও? শাইলকের প্রতি প্রচণ্ড ঘৃণা ছিল বেসানিওর এবং তাকে তিরস্কার করতেও ছাড়তেন না। কিন্তু এই সময় শাইলককে এখানে দেখে তীক্ষ্ণ আশার আলো দেখা দিল তার অন্তরে। হোক না ইহুদি, শাইলকও তো টাকা ধার দিয়ে থাকে। আর আন্তনিও তো বলেই দিয়েছেন খ্রিস্টানদের কাছে না পেলে ইহুদিদের কাছে টাকা ধার করলেও তার কোনো আপত্তি নেই। শাইলক যখন এখানে উপস্থিত আছে তখন তার কাছে প্রস্তাবটা করে দেখতে ক্ষতি কি? সরল হৃদয় বেসানিও কিন্তু জানতেন না তার প্রয়োজনের কথা আগে থেকে জেনে গেছেন শাইলক। শুধু তাই নয়, আন্তনিও যে এর মধ্যে জড়িয়ে আছেন এই ব্যাপারে নিশ্চিত হয়ে ধূর্ত শাইলক আজ এখানে এসেছে। যদিও বেসানিওকে ডেকে থামিয়েছে শাইলক, কিন্তু সে প্রকাশ করেনি কেন ডেকেছে তাকে। শাইলক চায় তার প্রয়োজন প্রস্তাবটা তার মুখ থেকেই আগে আসা উচিত। বেসানিও কিন্তু এত সব বুঝে না। তিনি আগ বাড়িয়ে পা দিয়ে বসলেন শাইলকের ফাঁদে। তিনি হাসি মুখে শাইলককে বললেন, এই যে শাইলক, খুবই ভালো হলো তোমার সাথে দেখা হয়ে। তুমি তো শহরের শ্রেষ্ঠ মহাজনদের একজন। তা তুমি কি আমায় 3000 ডুকাটি ধার দিতে পারো? খুব বেশি দিনের জন্য নয়, মাত্র 3 মাসের জন্য টাকাটা ধার চাইছি আমি। আন্তনিও জামিন হবেন, এর জন্য তুমি যা সুদ চাইবে তিনি তাই দেবেন। বেসানিওর কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন শাইলক। বললেন, টাকা আন্তনিও, তার আবার টাকার অভাব? জামিন না হয়ে তিনি নিজেই তো টাকা দিতে পারেন। ইচ্ছে করলে তিনি আমার মতো 2-5টা সুদখোরকে অনায়াসে কিনে নিতে পারেন। বেসানি উত্তর দিলেন, তা অবশ্যই তিনি পারেন, তবে বর্তমানে তিনি কিছু অসুবিধার মধ্যে রয়েছেন। জাহাজগুলি ফিরে না আসা পর্যন্ত নগদ টাকার আমদানি নেই।